আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, সুন্দর এই হাফ বডিটা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই সম্পূর্ণ কাজ আমি 9 তার সুতা দিয়ে করে করে নিয়েছি। আর এটা আমি তৈরি করেছি 3 বছর থেকে 5 বছরের বাচ্চার মাপে, অর্থাৎ এখানে বডিটা আছে প্রায় 12 ইঞ্চি থেকে 12.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা কিন্তু আপনাদের যেটুকু প্রয়োজন সেই মাপে কিন্তু সম্পূর্ণ কাজটা করে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই হাফ বডিটা আপনারা তৈরি করে নিতে পারেন। দর্শক, এই হাফ বডিটা তৈরি করার জন্য আমি এখানে 9 তার সুতা নিয়েছি সবগুলো, আর এখানে 11 নাম্বার কাঁটা নিয়ে নিচ্ছি। এখানে একটি আমি সিজার নিয়ে নিচ্ছি আর নিয়েছি ইঞ্চি টেপ। তো প্রথমে আমি এখানে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি। আমি এখানে ম্যাজিক রিং তৈরি করে নেব। যারা ম্যাজিক রিং করতে পারেন না তারা 5টা বা 6টা চেন করে কিন্তু কাজটা করে নেবেন। এখান থেকে আমি 3টা চেন করে নিচ্ছি। ম্যাজিক রিংয়ের মধ্যে আমি এবার আরও 11টি ডাবল ক্রোশি করব, তাহলে এখানে মোট 12টি ডাবল ক্রোশি হয়ে যাবে। অর্থাৎ ম্যাজিক রিংয়ের মধ্যে আমাদেরকে 12টি ডাবল ক্রোশি তৈরি করে নিতে হবে। এভাবে করে আমি মোট 12টি ডাবল ক্রোশি করে তারপর ফিরে আসছি। এভাবে করে 12টি ডাবল ক্রোশি আমি করে নিয়েছি। এবার আমি বাড়তি যে সুতাটা টেনে টেনে ছোট করে নেব, তাহলে এটা কিন্তু গোল হয়ে আসবে। তো দেখেন যে এটা গোল হয়ে গেল। এখন আমি এটা উপরে 3 নাম্বার চেনের মধ্যে, শুরুর দিকে যে 3টা চেন করেছিলাম সে উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে আমি একটি স্লিপ স্টিচ করে এখানে এটাকে জয়েন করে নেব। এর পরবর্তী কালারটা যেহেতু ভিন্ন হবে, যার কারণে আমি এখান থেকে এই সুতাটাকে কেটে নিচ্ছি এবং অন্য আরেকটি সুতা আবারও জয়েন্ট করে নেব। আমি এবার এখান থেকে সাদা রঙের সুতা নিয়ে নেব। প্রথমে আমি কাটার সঙ্গে সুতাটাকে নট করে নিলাম। নেয়ার পরে এখানে দেখেন আমাদের মোট 12টি ডাবল ক্রোশি আছে। তো যে কোনো একটি ডাবল ক্রোশির ভেতর থেকে কিন্তু কাজটা শুরু করা যাবে। এর জন্য আমি এখান থেকে যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকে আমি এই সুতাটাকে জয়েন করে নিচ্ছি একটি স্লিপ স্টিচ দিয়ে। সুতাগুলোকে আমি কাজের মাঝখানে নিয়ে নেব। চাইলে পরবর্তীতে আবার এগুলোকে কিন্তু হাইড করে তারপরেও কেটে নিতে পারেন। তো এখন আমি এখানে 3টা চেন করে নিলাম। 3টা চেন করে নেওয়ার পরে আমি সেম ডাবল ক্রোশির মধ্যে একটি এভাবে করে একবার লুপস বের করে দিলাম। আমি এখানে ক্লাসটা স্টিচ করব। তো দেখেন এভাবে করে একবার করে দুইটা সুতার লুপস একবার করে বের করে দিলাম। শুরুর দিকে 3টা চেন করেছিলাম, যার কারণে আমার এখানে 3টা লুপস আছে। এবার আমি সবগুলো লুপস নিয়ে 3টা চেন করব। 3টা চেন করে নিলাম। নেওয়ার পরে নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেই ডাবল ক্রোশির ভেতরে গিয়েও একইভাবে আমি একবার লুপস বের করে দিচ্ছি। ডাবল ক্রোশির মতো করে কাটায় সুতা নিয়ে একবার করে লুপস বের করে দেবো। আমরা অর্ধেক করে করে নিচ্ছি। আবারও কাটায় প্যাচ নিয়ে একইভাবে তিনবার করে এই কাজটা করতে হবে। এখন দেখেন 4টা লুপস পাওয়া যাবে। আমি সবগুলো লুপস নিয়ে এখানে 3টা চেন করে দেব। 3টা চেন করে দিলাম। দুইটা পাশাপাশি দুইটা ঘরে ক্লাসটা স্টিচ করে নিলাম। এরপরে আমি একটা ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে পরপর দুইটা ঘরে আবার এভাবে করে ক্লাসটা স্টিচ করে নেব। মাঝে দুইটা করে ঘরে এভাবে করে নেওয়ার পরে মাঝে একটা করে ঘর কিন্তু স্কিপ করতে হবে। তো এখানে করে নিলাম। নেওয়ার পর আবারও চারটা লুপস একবারে নিয়ে তিনটা চেন করব। তিনটা চেন করে নেওয়ার পরে তার পরবর্তী যে ঘরটা আছে সেই ঘরে গিয়ে আবার আরেকটি ক্লাস্টার স্টিচ করে নেব। এখানে একইভাবে তিনবার এই কাজটা করে নিতে হবে। এখন আমি আবার এইগুলো সবগুলো লুপস নিয়ে তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করার পরে দেখেন পাশাপাশি আবার দুইটা ঘরে ক্লাস্টার স্টিচ হয়ে গেল। এখন আমি নেক্সট আরেকটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে পরপর দুইটা ঘরে এভাবে কাজ করে নেব। এভাবে করে মোট আমাদের 8টা ক্লাস্টার স্টিচ তৈরি হবে। এভাবে করে আমি কাজটা করে নিয়েছি। তো দেখেন এই যেভাবে করে আমি দুইটা করে তৈরি করার পর মাঝে একটি করে ঘর স্কিপ করে দিলাম, আর এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য তিনটা করে চেনের স্পেস। এরপর আমি এই যে উপরের দিকে যে একটা লুপস পাওয়া যাবে সুতার, সেই লুপসটা নিয়ে এখান থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। আবার আমি পরবর্তী সুতাটা ভিন্ন কালার ব্যবহার করব, যার কারণে আমি এখান থেকে আবার এই সাদা রঙের সুতাটাকে কেটে নিচ্ছি। এখন দেখেন এই পর্যায়ে কাজটা উঠে আসার মতো মনে হতে পারে। তো এটা পরবর্তী যে রাউন্ড করব তার পরবর্তী রাউন্ড থেকে কিন্তু এটা একদমই ঠিক হয়ে যাবে। আমি এবার এখান থেকে গোলাপি রঙের সুতা নিয়ে নিচ্ছি, হালকা গোলাপি কালার। তো এটা আমি এখন এখান থেকে আবার যে কোনো একটি ঘর থেকে জয়েন করে নেব, অর্থাৎ আপনি তিনটা করে যে চেনের স্পেস রেখেছি সে যে কোনো একটি ঘর থেকে কিন্তু এটা জয়েন করে নেওয়া যাবে। তো আমি এখান থেকে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। নেওয়ার পর তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম, এটা একটা ডাবল ক্রুশি সমান হলো। আমি এই গ্যাপের মধ্যে আরও চারটা ডাবল ক্রুশি করব, তাহলে একটি গ্যাপের মধ্যে মোট 5টি ডাবল ক্রুশি তৈরি হবে। একটি গ্যাপের মধ্যে 5টি ডাবল ক্রুশি করে নিলাম। নেওয়ার পর দেখেন নেক্সট যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে যাব, অর্থাৎ আমার এই পরবর্তী তিনটা চেনের যে স্পেস সেখানে এসে আমি আবার 5টি ডাবল ক্রুশি করব। এভাবে করে এখন তিনটা করে চেনের যে স্পেসগুলো আছে প্রতিটা স্পেসের মধ্যে গিয়ে 5টা করে ডাবল ক্রুশি করতে হবে। এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ। প্রতিটা গ্যাপের মধ্যে গিয়ে 5টি করে ডাবল ক্রুশি করে নেব। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন, কারণ এই রাউন্ডের কাজটা অনেক বেশি সহজ। খুব সহজ কিছু কাজ দিয়ে কিন্তু এই গার্ডেন স্কোয়ারটা তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে 5টা করে ডাবল ক্রুশি কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটাও করে নিলাম। এখন আমি উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে আমি এই সুতাটাকে জয়েন করে নিচ্ছি এবং এখান থেকে আবার এই সুতাটা কেটে নেব। আমি অন্য আরেকটি সুতা আবার এখান থেকে জয়েন করে নেব। আমি এখান থেকে সবুজ রঙের সুতা নিয়ে নিচ্ছি আর এই সুতাটাকে আমি কাটার সঙ্গে নট করে নিলাম। এখন আপনারা একটু কাজটাকে খেয়াল করে দেখবেন, যে কোনো একটি গ্যাপের ভেতর থেকেই কিন্তু কাজ করা যাবে। তো নিচের দিকে যে আমাদের সাদা রঙের যে সুতাটা দিয়ে কাজ করা আছে এই সুতার ভেতর থেকে আমি এভাবে করে একটু উপরের দিকে উঠিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। ঠিক আছে, এখানে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে আমি এখান থেকে আবার 1 2 3 3 4 5, 5টি চেন করলাম। 5টি চেন নেওয়ার পরে নেক্সট যে সাদা রঙের সুতাটা আছে এই গ্যাপের মধ্যে এসে আমি আবার এই সুতাটাকে উপর থেকে এখান থেকে নিয়ে এই সাদা রঙের সুতাটাকে ধরে এখান থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশি করলাম। করার পরে এখানে একটি চেন করে সেম গ্যাপের ভেতরে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশি নেব। অর্থাৎ আমরা একটা কর্নার তৈরি করব। একটা গ্যাপের মধ্যে শুধু একটা সিঙ্গেল ক্রোশি, আরেকটি গ্যাপে দুইটা সিঙ্গেল ক্রোশি। আবার এক ঘর থেকে আরেক ঘরে 5টা করে চেন, 2 3 4 5, 5, 5টি চেন নিলাম। নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে যেহেতু এখানে দুটো সিঙ্গেল ক্রোশি হয়েছে একই গ্যাপের মধ্যে, মাঝে একটি চেনের স্পেস ছিল, তো এবার আমি এখানে এসে একটি সিঙ্গেল ক্রোশি নেব শুধু। তারপর আবার 5টা চেন, 1 2 3 4 5। তারপর নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে দুইটা সিঙ্গেল ক্রোশি নিতে হবে। অর্থাৎ এখানে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি নেব, নেওয়ার পর একটি চেন করে সেম গ্যাপের ভেতর থেকে আরও একটি সিঙ্গেল ক্রোশি উঠে নেব। তো হয়ে গেল দুইটা। আবার 1 2 3 4 5, 5টা চেন করে নেক্সট এখন এই গ্যাপের মধ্যে এসে একটি মাত্র সিঙ্গেল ক্রোশি নেব, শুধু একটি সিঙ্গেল ক্রোশি নেব এবং আবারও 5টা চেন, 1 2 3 4 5। পরবর্তী গ্যাপের মধ্যে এসে আবার দুইটা সিঙ্গেল ক্রোশি হবে। অর্থাৎ প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি নেব, একটি চেন করে সেম গ্যাপের ভেতর থেকে আরও একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে করে আশা করি বুঝতে পেরেছেন, এক ঘরে একটি, এক ঘরে দুইটি, এক ঘরে একটি, এক ঘরে দুইটি, এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা করে নেব। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটার শেষ প্রান্তে চলে এসেছি। 5টা চেন করার পর শুরুর দিকে যে একটি সিঙ্গেল ক্রোশি করেছিলাম তার ভেতর থেকে একটি স্লিপ স্টিচ নিয়ে আমি এখান থেকে আবার এই সুতাটাকে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজটা এরকম হয়েছে এ পর্যায়ে এসে। এখন আমি আবারও সাদা রঙের সুতা জয়েন করে নেব। এবারে সাদা রঙের সুতাটাকে নট করে নিয়েছি। এখন দেখেন এই যে সিঙ্গেল ক্রোশিটা, যেখানে ডাবল সিঙ্গেল ক্রোশি সেটা কিন্তু কর্নারের ঘর আমাদের 1 2 3 4, এই যে ডাবল সিঙ্গেল ক্রোশির ঘর আছে চারটা, এই চারটা কিন্তু কর্নার। তো কর্নারের কাজটা কেমন হবে আমি কর্নার থেকে শুরু করে দেখাচ্ছি। প্রথমে কর্নারে এসে একটা স্লিপ স্টিচ করে নিলাম। নেওয়ার পর আমি এখানে চারটা চেন করব, 1 2 3 4। এই চারটা চেন হচ্ছে আমার একটা ট্রিপল ক্রোশি সমান। তো আমি এবার কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে এই গ্যাপের মধ্যে, অর্থাৎ একটি চেনের যে স্পেস রেখেছি সিঙ্গেল ক্রোশির মাঝে, দুটা সিঙ্গেল ক্রোশির মাঝে, সেখানে একটি ট্রিপল ক্রোশি করে নিলাম। তারপর আরও একটি ট্রিপল ক্রোশি করে নেব। কাটা দুইবার করে প্যাচ দিয়ে নিয়ে যেভাবে করে ট্রিপল ক্রোশি করলাম, তিনটা হলো। এখন আমি এখানে দুইটা চেন করব, করার পরে কাটায় আবার দুইবার প্যাচ দিয়ে নিয়ে সেম গ্যাপের মধ্যে আরও তিনটা ট্রিপল ক্রোশি করে নেব। এভাবে করে কাটায় দুইবার প্যাচ দিয়ে নিলেই দুইটা করে সুতার লুপস একবার করে বের করে দেবো, মোট তিনবার, তাহলে কিন্তু ট্রিপল ক্রোশি হয়ে যাবে। এভাবে করে আমি করে নিলাম তিনবার, তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে দুইটা চেনের স্পেস রেখেছি। এরপর দেখেন নেক্সট যে স্পেসটা আছে সেটা হচ্ছে এই যে এইটা পাঁচটি চেনের স্পেস। তো এই পাঁচটি চেনের স্পেসের মধ্যে এসে আমি এখন পাঁচটি ডাবল ক্রোশি করব, 1 2 3 4 5, 5টি ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পর নেক্সট যে 5টি চেনের স্পেস সেখানে এসে আবার 5টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4 5, 5টা করে চেনের যে স্পেসগুলো আছে সেখানে 5টা করে ডাবল ক্রোশি হবে। শুধু কর্নার তৈরি হবে এই যে যেখানে এক সিঙ্গেল ক্রোশি আছে দুইটা করে, মাঝে একটা চেনের স্পেস, শুধুমাত্র এখানে এসে কর্নারটা তৈরি করে নিতে হবে। তাছাড়া বাকি ঘরগুলোতে 5টা করে ডাবল ক্রোশি নিতে হবে শুধু 5টি চেনের গ্যাপে। এই যে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি এখানে কর্নারের জন্য সিঙ্গেল ক্রোশির যে মাঝে একটি চেনের স্পেস আছে সেখানে ট্রিপল ক্রোশি করতে হবে, 3টা 3টা 6টা, 3টা করলাম, 2টা চেন করে আরও 3টা ট্রিপল ক্রোশি আমি এই গ্যাপের মধ্যে করে নেব। এই যেভাবে করে দুই দেখেন কর্নার করেছি, দুইটা ঘরে 5টা করে ডাবল ক্রোশি হয়েছে, আবার কর্নার হলো, আবার এই যে দুইটা ঘরে 5টা করে ডাবল ক্রোশি হবে, আবার কর্নারে এসে এভাবে করে 3টা 3টা 6টা ট্রিপল ক্রোশি, আবার এই ঘরগুলোতে এসে 5টা করে ডাবল ক্রোশি এবং কর্নারে 3টা 3টা 6টা ট্রিপল ক্রোশি, এভাবে করে 4টা কর্নার হবে এবং এভাবে করে দুইটা করে ঘরে 5টা করে ডাবল ক্রোশি থাকবে। এভাবে করে ফিরে আসছি। এভাবে করে আমি কাজটা কমপ্লিট করে আসলাম। লাস্টে আমি এই যে উপরে 4 নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে নিচ্ছি এবং এখান থেকে আমি এবার সুতাটাকে কেটে নিচ্ছি। তো দর্শক, এই যে এভাবে করে একটি গার্নি স্কোয়ার কিন্তু তৈরি হয়ে গেল। আমি এখন আপনাদেরকে এই গার্নি স্কোয়ারটা একটু মেপে দেখাচ্ছি যে এটা কতটুকু পরিমাণ হয়েছে। এটা কিন্তু প্রায় 2.5 ইঞ্চি থেকে 2 সুত পরিমাণ বেশি হয়েছে, বা ধরেন 2.5 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি একটি গার্নিকে 3 ইঞ্চি পরিমাণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এর উপর দিয়ে আরও একটি রাউন্ড কিন্তু করতে পারেন হাফ ডাবল ক্রুশি বা ডাবল ক্রুশি দিয়ে। তো তাহলে কিন্তু রাউন্ড আপনারা বাড়িয়ে করে নিতে পারবেন। হাফ ডাবল ক্রুশি দিয়ে করলেও হবে, আবার ডাবল ক্রুশি দিয়ে করলেও কিন্তু হবে। তো এভাবে করে আমার যেহেতু একটি 2.5 ইঞ্চি পরিমাণ হয়েছে, সেক্ষেত্রে আমি যে কাঙ্ক্ষিত বডি সেটা পাওয়ার জন্য যে কয়টা গার্নি প্রয়োজন সে কয়টা গার্নি কিন্তু তৈরি করে নেব। আমি তৈরি করে নিয়ে ফিরে আসছি। দর্শক, আমি এখানে মোট 10টি গার্নি তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, যদি আমি একটু এদিকে সরাই নিচ্ছি। তো এই যে দেখেন, এটা প্রায় 11 ইঞ্চি 11.5 ইঞ্চি পরিমাণ হবে। এই যে 5টি আমি এখানে তৈরি করেছি, 5টা হচ্ছে সামনের পার্টের জন্য, 5টা পেছন পার্টের জন্য। তো এইভাবে করে আপনারা মেপে নেবেন। যেহেতু একটা 2.5 ইঞ্চি পরিমাণ হয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি এখানে 10 ইঞ্চি বডির জন্য চান, সেক্ষেত্রে দেখেন এখানে আপনারা যদি 9টা সুতা দিয়ে করেন তাহলে প্রায় এটা 4টা যদি করেন তাহলে 9.5 ইঞ্চি পরিমাণ হবে, আর হাফ ইঞ্চি পরিমাণ কম থাকছে। তো এই হাফ ইঞ্চির জন্য আপনারা কিন্তু চাইলে প্রতিটা গার্নিতে আপনারা এখানে ডাবল ক্রুশি কিংবা হাফ ডাবল ক্রুশি দিয়ে কিন্তু রাউন্ড করে নিতে পারেন। তাহলে আপনারা 8টা জয়েন করে নিতে হবে, 8টা গার্নিতেই হয়ে যাবে, সামনে পাট পেছন পাট, শুধুমাত্র আরেকটি রাউন্ড বাড়াতে হবে। যেহেতু এখানে প্রায় আমি 12 ইঞ্চির পরিমাণ তৈরি করব, তো এজন্য আমি এখানে 5টি করে তৈরি করে নিয়েছি। তো আমার এটাতেই হয়ে যাবে, যেহেতু সিঙ্গেল ক্রোশি করলে আর সুতার কাজ এমনিতেই একটু পরবর্তীতে একটু ছেড়ে দিবে, যার কারণে আমি এখানে 11 ইঞ্চ 11.5 ইঞ্চির মতো করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে জয়েন করে দেখাবো যে গার্নিগুলো কিভাবে আপনারা একটার সাথে আরেকটা পার্ট জয়েন করে নেবেন। জয়েন্টের সিস্টেমটা কিন্তু একই রকম, তো আপনারা একটা দেখলে এটা বুঝতে পারবেন। তো এভাবে করে থাকবে, একটার সাথে একটা গার্নি কিন্তু জয়েন করে নিতে হবে। এর জন্য দেখেন এই যে এভাবে আমি প্রথমে গার্নিটাকে ধরে নেব। এটা কিন্তু সোজা পাশ, এটাও সোজা পাশ। এভাবে করে সোজা পাশ রেখে রেখে কিন্তু এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত গার্নিগুলোকে জয়েন করে নিতে হবে। তো আমি এখন জয়েন্ট করাতে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা গোলাপি রঙের সুতা দিয়ে জয়েন্ট করে নেব। তো ফার্স্টে আমি কাটার সাথে সুতাটাকে নট করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন এই যে দুইটা করে পার্ট আমি ধরে নিচ্ছি এভাবে করে। এই যে এটা সোজা পাশ, এর পাশেও সোজা পাশ থাকবে, ভেতরের দিকটা উল্টা পাশ। তো এভাবে করে আমি প্রথমে এই যে দুইটা কর্নার, এই পাশ এটার কর্নার এবং ওইটার কর্নার, দুইটারই মাঝখান থেকে এভাবে করে নিয়ে আমি ফার্স্টে সিঙ্গেল ক্রোশি করে দেব দুইটা। এখান থেকে দুইটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এ পাশ থেকে যে পার্টটা, এ পাশ থেকে যে ডাবল ক্রোশির ঘর নেওয়া হবে ও ঠিক ওপর পাশ থেকেও কিন্তু একই ঘরটাই নিতে হবে। তো এখানে যে তিনটা ট্রিপল ক্রোশি আছে, এ পাশে তিনটা ট্রিপল ক্রোশি, আমি এই দুইটার উপর থেকে এভাবে করে দুইটারই, এটার এ পাশ থেকে এবং অপরটারও ওপর সাইড থেকে এভাবে করে ঘর নিয়ে দুইটারই সমান সমান করে আমি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবারও এটারও এ পাশ থেকে নিচ্ছি, অপর পার্টের এখান থেকে সমান সমান করে ধরে এভাবে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আশা করি যারা গার্নি স্কোয়ার তৈরি করেছেন আগে তারা তো জানেন, আর যারা নতুন আছেন তাদের জন্য আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে দুইটা পার্টের সমান সমান করে নিয়ে সিঙ্গেল ক্রোশি করে শুধু জয়েন করে দিবেন আপনারা। এভাবে করে এই যে উপরের লুপটা নেবেন এবং অপর পার্টেরও একই ঘরের উপরের লুপসটা নিয়ে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে, একদম এ পাশ থেকে এই কর্নার পর্যন্ত। কর্নারে গিয়ে দুইটা সিঙ্গেল ক্রোশি করতে হবে এই পাশের ওপাশ থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু সম্পূর্ণটা আমি জয়েন করে নেব। এভাবে করে দেখেন আমি এ পাশ থেকে এ পর্যন্ত জয়েন করেছি এবং এই যে ঘরটা আছে এই গ্যাপের মধ্যে দুইটা কর্নারে আমি দুইটা সিঙ্গেল ক্রোশি করে এবার এখান থেকে একটি চেন করে আমি এই সুতাটাকে এখান থেকে কেটে নেব। যেহেতু পার্টগুলো আলাদা আলাদা সেজন্য আলাদা আলাদা করে কিন্তু জয়েন্টগুলো করতে হবে। এই যে আমি এই মাঝের কাজটা জয়েন করে নিলাম। তো একইভাবে এখান থেকে আবার আরেকটি পার্ট এভাবে ধরবো এবং একই রকম করে কিন্তু জয়েন করব। তারপরে আবার এটাকে এপাশ থেকে এভাবে ধরবো এবং জয়েন করে নেব। প্রথমে আমি যেহেতু ফ্রন্ট সাইডে পাঁচটি পার্ট আছে, পাঁচটি গার্নি, তো এই পাঁচটি গার্নিকে আমি প্রথমে এভাবে করে জয়েন করে নেব। তারপরে পরবর্তী পাঁচটিকেও একইভাবে আমি জয়েন করে নেব। দর্শক, এভাবে করে আমি সবগুলো পার্ট দেখতে পাচ্ছেন জয়েন করে নিয়েছি। তো এটা হচ্ছে ফ্রন্ট একটা ব্যাক, তো যেটাই হোক এখন দেখেন এভাবে করে রাখলাম। এই যে রাখার পরে এটা উল্টা সাইড, এটা উল্টা সাইড, আর এই যে এই দুটা কিন্তু সোজা সাইড। তো এখন আমাদের কিন্তু এই যে সাইড, যে এই দুটো সাইড কিন্তু জয়েন করতে হবে, অর্থাৎ একইভাবে কিন্তু দেখেন এই যে এই দুইটা পাশ কিন্তু জয়েন করে নিতে হবে। এভাবে করে আমি এই দুইটা সাইডও সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব এবং এই দুইটা সাইডও কিন্তু সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। তাহলে কিন্তু এই যে এটা সোজা পাশ, এটাও সোজা পাশ, এই সোজা পাশে রেখে তারপরে এই দুইটা সাইড আবার সিঙ্গেল ক্রোশি করে আটকে নিচ্ছি। দর্শক, এই যেভাবে করে আমি সবগুলো পার্ট কিন্তু জয়েন্ট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বর্ডার ডিজাইনটা দেখিয়ে দেব। বর্ডার ডিজাইনের জন্য আমি এই গোলাপি রঙের সুতা নিয়ে নেব। যে কোনো একটা জায়গা থেকেই কিন্তু কাজটা শুরু করা যাবে, যে কোনো এক পাশ থেকে, যে কোনো এক জায়গা থেকে, চাইলে সাইড থেকেও শুরু করা যাবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা করে চেনের যে গ্যাপ আছে কর্নারের, তো আমি এক সাইড থেকে কাজটা শুরু করছি। তো দেখেন এই যে এখানে যে চেনের স্পেসটা আছে কর্নারের, দুইটা চেনের স্পেস, সেখান থেকে শুরু করছি। তো এখানে আমি দুইটা সিঙ্গেল ক্রোশি প্রথমে করে নেব। দুইটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেয়ার পরে এই যে অপর পাশে যে আবার একটা গ্যাপ, সেই গ্যাপের মধ্যে এসে আবার দুইটা সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নিলাম গ্যাপের মধ্যে। আর এবার দেখেন যতগুলো উপরে যে গ্যাপগুলো আছে, স্পেসটা আছে, ট্রিপল ক্রোশি বা ডাবল ক্রোশি যেখানে যেটা আছে তার প্রতিটার উপরে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নেব। এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে সম্পূর্ণ রাউন্ড, উপরে নিচে সব দিকে এভাবে করে সিঙ্গেল ক্রোশি হবে প্রতিটার উপরে। শুধুমাত্র এখানে এসে দুইটা সিঙ্গেল ক্রোশি, এখানে দুইটা সিঙ্গেল ক্রোশি, তাছাড়া বাকি সবগুলোর উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে নিলেই হবে। এভাবে করে কিন্তু সম্পূর্ণ বর্ডারটা কমপ্লিট করব। এই বর্ডারের কাজটাও কিন্তু অনেক সহজ, আমি এই জন্য আর দেখাচ্ছি না, আপনাদেরকে তো বলেই দিলাম। শুধুমাত্র এই জায়গাগুলোর মধ্যে দুইটা সিঙ্গেল ক্রোশি, এখানে এসে সরাসরি দুইটা সিঙ্গেল ক্রোশি করে নেবেন এভাবে করে। আর বাকি সবগুলোতে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি, ঠিক একইভাবে উপরেও এবং নিচেও। দর্শক, এভাবে করে আমি দেখেন সম্পূর্ণ সাইডটা করে নিয়েছি। কিছু সুতা এখনও আছে, এগুলো আমি পরবর্তীতে হাইড করে নেব। তো দেখেন এখন আমরা বেল্টের কাজ করব, কাঁধের অংশের। তো বেল্টের জন্য কিন্তু যদি আপনাদের এখানে চারটা পার্ট থাকে, অর্থাৎ বডি সাইজ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে এই জায়গাগুলো থেকে মাপ নিয়ে আপনারা ফিতাটা তৈরি করবেন। যেহেতু আমার এখানে পাঁচটা পার্ট তৈরি করা আছে, তো এখান থেকে এই পার্টের একদম মাঝ বরাবর যেটা এখানে প্রায় এটা টান টান করে ধরলে প্রায় 12.5 ইঞ্চি মতন আসে। তো এখন দেখেন এখানে ধরেন 12 ইঞ্চি আছে, এটার 12 ইঞ্চির অর্ধেক যদি আমি এখানে 6 ইঞ্চি ধরি তাহলে আমার এটা কিন্তু মাঝ। এই মাঝখান থেকে আমি কতটুকু গলার মাপ আপনারা এপাশে এবং এপাশে নিচ্ছেন সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন, অর্থাৎ গলাটা কতটুকু বড় বা ছোট রাখতে চাচ্ছেন। চাইলে 4 ইঞ্চি, তাহলে এখানে 8 ইঞ্চি, এভাবে করে আপনারা এখান থেকে নিতে পারেন। চাইলে আরও হাফ ইঞ্চি পরিমাণ করে বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ 4 ইঞ্চি এপাশ থেকে নিতে পারেন এবং 8 ইঞ্চি 8.5 ইঞ্চি এখান থেকে নিতে পারেন। এখান থেকেও কিন্তু আপনারা ফিতার অংশটা তৈরি করে নিতে পারেন। এখানে সমান সমান করে যেখান থেকে তৈরি করেন না কেন সেখানে মার্ক।
ঠিক আছে। তো এখানে আমার 6 ইঞ্চি আছে, আমি এখান থেকে 4 এবং 8, অর্থাৎ আমি এখান থেকে মাঝের গ্যাপটা 4 ইঞ্চি পরিমাণ রাখতে চাচ্ছি। তো সেই অনুযায়ী আমি এই দুইটা এখানে সমান সমান করে একটা পিনটা আটকে নেব, ঠিক আছে। দুই পাশে আমি পিনটা আটকে নিচ্ছি। তো 8 ইঞ্চি থেকে 2 সুত বেশি পরিমাণ আমি নিয়ে নিচ্ছি এপাশে এবং এপাশে আমি দুইটা জায়গা এভাবে করে পিনটা আটকে নিচ্ছি। এবং এখান থেকে 4 ইঞ্চি থেকে এই পাশে এ পাশে নিয়ে নিচ্ছি 2 সুত 2 দাগ কম পরিমাণ। এভাবে করে আমি মার্ক করে নিলাম। চাইলে আপনারা এটা গুনেও কাজটা করে নিতে পারেন। তো দেখেন এখন আমি এখান থেকে এই জায়গাগুলো থেকে ফিতার কাজটা করব, অর্থাৎ আমি প্রথমে এই ঘর থেকে করব, তারপরে বাকি আরও 3টা ঘর থাকবে সেগুলোতেও করে নেব একইভাবে। তো আমি গোলাপি রঙের সুতা দিয়ে কাজটা করে নেব এই ঘর থেকে। তো আমি এই ঘর থেকে কি করে কাজটা করে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি এই সুতাটাকে নট করে স্লিপ স্টিচ করে আটকে নেব। তো দেখেন এখান থেকে আমি এই সুতাটাকে স্লিপ স্টিচ করে আটকে নিচ্ছি, এখান থেকে আটকে নেব। এবার আমি এখানে চেন করব। তো এভাবে করে এখন চেন করে নিতে হবে। আমি এখানে প্রায় 50টার মতো চেন তৈরি করে নেব। আপনারা যদি ফিতাটা বড় করতে চান তো আপনাদের পছন্দ মতো কিন্তু ফিতাটা যত বড় করতে চাচ্ছেন ততগুলো চেন এখানে করে নেবেন। আমি এভাবে করে চেনটা তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে দেখেন এখান থেকে দুইটা এক্সট্রা চেন নিয়ে নিচ্ছি। এই দুটো আমার একটা হাফ ডাবল ক্রোশি সমান ধরবো। এবার 3 নাম্বার চেনের ভেতর থেকে আমি এভাবে করে হাফ ডাবল ক্রোশি করে নেব, ঠিক আছে। এখন আমি প্রতিটা চেনের মধ্যে হাফ ডাবল ক্রোশি করে নেব, তাহলে কিন্তু আমার ফিতার অংশের কাজটা হয়ে যাবে। এভাবে করে আমরা 4টা ফিতাই কিন্তু কমপ্লিট করব, ঠিক আছে। এভাবে করে আপনার যে কয়টা করে ইচ্ছা চেন করে নেবেন, করে হাফ ডাবল ক্রোশি প্রতিটা চেনের ঘরে, প্রতিটা চেনের ঘরে হাফ ডাবল ক্রোশি কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি। এভাবে করে আমি কাঁধের অংশের ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে এটা জয়েন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে 1 2, এই 2 নাম্বার ঘরের মধ্যে এসে একটি স্লিপ করে তারপর একটি চেন করে আপনারা এখান থেকে এই সুতাটাকে কেটে নেবেন। তো তাহলেই হয়ে বাকি সবগুলো কাজ করে নেব। দর্শক, এভাবে করে আমি দেখেন সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি এই যে দুই পাশে দুইটা করে ফিতাও তৈরি করে নিয়েছি কাঁধের অংশের জন্য। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।